24 এপ্রিল এই দিনটা শুধু একটা তারিখ নয়, কোটি কোটি ক্রিকেট প্রেমীর কাছে এক আবেগ, এক ভালোবাসা। কারণ এই দিন জন্মগ্রহণ করেছিলেন ক্রিকেটের ভগবান শচীন রমেশ তেন্ডুলকার। চলুন জন্মদিনে স্মরণ করি সেই মানুষটিকে যিনি কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। 1973 সালের 24 এপ্রিল মুম্বাইয়ে জন্ম নেন শচীন তেন্ডুলকার। ছোটবেলা থেকেই ক্রিকেটের দুর্দান্ত আগ্রহ ছিল তার। মাত্র 15 বছর বয়সে রঞ্জি ট্রফিতে আত্মপ্রকাশ করেন আর প্রথম ম্যাচেই সেঞ্চুরি। তখনই স্পষ্ট হয়ে যায় ভারতের ক্রিকেট পেয়েছে এক উজ্জ্বল নক্ষত্র। 1989 সাল মাত্র 16 বছর বয়সে পাকিস্তানের বিপক্ষে টেস্ট অভিষেক। সামনের দিকে ওয়াকার ইউনিসের বোলিং, কিন্তু শচীন ছিল অটল। সেখান থেকে শুরু হয় তার আন্তর্জাতিক যাত্রা, যা চলেছিল দীর্ঘ 24 বছর। শচীন মানেই একের পর এক রেকর্ড ভাঙার ইতিহাস। শচীনের রেকর্ড বই যেন এক মহাকাব্য। 100তম আন্তর্জাতিক সেঞ্চুরি, 34,000-এর বেশি আন্তর্জাতিক রান, 200-র বেশি টেস্ট খেলার একমাত্র ক্রিকেটার তিনি। 2011 সালে ভারতের হয়ে বিশ্বকাপ জেতা ছিল তার এক অন্যতম জীবনের অধ্যায়। আর তার সতীর্থরা বলেন, this win for Sachin. আর 2013 সালে ওয়াংখেড়ে স্টেডিয়ামে বিদায়, যেখানে পুরো দেশ দাঁড়িয়ে কেঁদেছে। সত্যি বলতে কি, শচীন শুধু একজন খেলোয়াড় ছিলেন না, ছিলেন এক আবেগ। শচীনের ক্যারিয়ারের আর একটা বড় দিক ছিল তার নম্রতা, পরিশ্রম আর নিঃশব্দে কাজ করে যাওয়া। তিনি কখনো বিতর্কে জড়াননি, কোনো অহংকারও দেখাননি। শচীন শুধু খেলার মাঠেই নয়, তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা। আজকের বিরাট, রোহিত, শুভমান সবাই কোনো না কোনোভাবেই শচীনের প্রভাবেই বড় হয়েছে। শচীন তেন্ডুলকার শুধু একটা নাম নয়, এটা একটা অনুভূতি। আজ 52তম জন্মদিনে আমরা বলি, happy birthday Sachin sir, you will always be the pride of India. ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে তোমার ভালোবাসা জানাও আর শেয়ার করো সেই সব বন্ধুদের সাথে যারা শচীনের ফ্যান। Master Blaster নামের জয় হোক। আর এমনই আরও ক্রিকেট বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।